Hello everyone, welcome back to SG Canvas to a new video. আশা করি সকলে খুব ভালো আছো আর প্রিপারেশন যথারীতি তোমাদের ভালোই চলছে। তো stet সম্পর্কে একটা সেপারেট ভিডিও আমি করব বলেছিলাম। যাদের এস্টেটে ক্যাটাগরিতে ভুল রয়েছে, এস্টেটে কোনো রকমের কোনো সমস্যা রয়েছে এই ক্যাটাগরি রিলেটেড, মানে ক্যাটাগরিতে জেনারেল হওয়া উচিত আদার স্টেটদের, তো সেই জায়গায় এসসি, এসটি, ওবিসি, ইবিসি এইরকম যাবতীয় যা কিছু ভুলভ্রান্তি রয়েছে, তো সেটা কি ঠিক করতে হবে বা সেটা ঠিক করলে কি প্রসেস, সেটার জন্য কোথায় যেতে হবে, তো সেই নিয়ে আজকের ভিডিওটা। যাদের এই সংক্রান্ত ডাউট রয়েছে শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তোমাদের সব রকমের ডাউট আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, আমি আগে একটা ভিডিওতে এই সংক্রান্ত কথা জানিয়েছিলাম যে কি করা উচিত কি করা উচিত নয়। সেই ভিডিওটা দেখে এক ভাই গিয়েছিল, কোথায় গিয়েছিল কি করেছিল টোটালটাই আমি ডিটেলসে আলোচনা করব। তো সেইখানে গিয়ে সে কি কি জানতে পারে সেটাও আমি এইখানে সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সব কিছু জানিয়েছে, তো তার মেসেজগুলোও আমি এখানে দিয়ে দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে কি হয়েছে ব্যাপারটা। তো দেখো, যাদের এস্টেটের ফর্ম ফিল আপের সময় ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হোক, এসসি, এসটি, ওবিসি, ইবিসি যাই ক্যাটাগরিতে লিখে থাকুক না কেন, অবশ্যই সেটা তো ভুল হয়েইছে, কারণ আদার স্টেট সকলেই জেনারেল হিসেবেই কাউন্ট হবে, সেটা আমি প্রচুরবার ভিডিওর থ্রুতে বলেছি। এবার যারা এইরকম ভুল অলরেডি করে ফেলেছো, এবার তাদের মনে প্রশ্ন জাগছে যে এটার জন্য কোনো সমস্যা হবে কি হবে না, আর ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কোনো কাউন্টারে সমস্যা হবে কি হবে না, করলে করতেও পারে সমস্যা। তো সেই ক্ষেত্রে উপায়টা কি, প্রথমে উপায়টা আমি তোমাদেরকে বলে দিই। দেখো, এই ঋষি বলে যেই ভাই গিয়েছিল আমার কথা শুনে, আমি আগেও ভিডিও করেছি বললামই। তো প্রথমেই দেখো সে লিখেছে, দাদা গতকাল আপনার ভিডিওটা দেখেছি, তোমার ভিডিওটা দেখার পর তার পরের দিনই সে পাটনাতে রওনা দেয়। আমি আগের ভিডিওতে কি বলেছিলাম যে পাটনাতে বিএসইবি অফিস, সেই বিএসইবি অফিসে যেতে হবে যদি এই কারেকশনটা তোমাদের করানোর ইচ্ছে থাকে, যার কারণ জেনারেল হিসেবে সবাই কাউন্ট হবে, সেইখানে এসসি, এসটি, ওবিসির কোনো মানে হয় না আদার স্টেটের ক্যান্ডিডেটদের জন্যে। এবার পাটনায় বিএসইবি অফিসে রাজেন্দ্রনগর টার্মিনাল থেকে নেমে কিছুটা গেলেই বিএসইবি অফিস, যেই বিএসইবি অফিসে গিয়ে তোমাদেরকে ওখানে এনকোয়ারি কাউন্টার আছে, ওখানে একটা অ্যাপ্লিকেশন তোমাদেরকে কিন্তু অবশ্যই লিখে নিয়ে যেতে হবে। এবার সেও একটা অ্যাপ্লিকেশন লিখে নিয়ে গিয়েছিল। এবার লিখে নিয়ে যাওয়ার পর তাকে 6 নম্বর কাউন্টারে যেতে বলা হয়, বিএসইবির অফিসে এনকোয়ারি কাউন্টার থেকে 6 নম্বর কাউন্টারে পাঠিয়ে দেওয়া হয়। এবার সে দেখো এইখানে মেসেজগুলো তার দেখলেই বুঝতে পারবে সে কি কি লিখেছে। আমি জাস্ট তোমাদেরকে কি কি করতে হবে সেই ব্যাপারগুলো বলে দিচ্ছি যে স্টেটের সার্টিফিকেটে তোমরা ক্যাটাগরিতে জেনারেল আনার জন্য কি করবে, কি করতে পারো, বা যদি অন্য কোনো ভুল থেকে থাকে তাহলে প্রথম হচ্ছে বিএসইবির অফিসে যেতে হবে, যেটা পাটনায়। যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেই অ্যাপ্লিকেশনে তোমার কি সমস্যা সেটা লিখবে, অ্যাপ্লিকেশন যেভাবে লিখতে হয় সেই সমস্যার কথাটা লিখবে। এবার সেটা এনকোয়ারি কাউন্টার থেকে তোমাকে 6 নম্বর কাউন্টারে পাঠিয়ে দেওয়া হবে। এবার সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আমি বলেছি যে আগের ভিডিওতেও, সেইখানে যখন অ্যাপ্লিকেশনটা জমা দেবে অবশ্যই একটা রিসিভিং কপি তোমাকে কিন্তু কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে? রিসিভিং কপিটা মাস্ট, রিসিভিং কপি তোমাকে নিতে হবে। তো তুমি একটা অ্যাপ্লিকেশন লিখলে, লেখার পর সেটাকে জেরক্স করে নাও বা দুটো অ্যাপ্লিকেশন লেখো, একটা জমা দেবে একটা রিসিভ করে কিন্তু তুমি নেবে রিসিভিং কপি যেটা। এবার ব্যাপার হচ্ছে তুমি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর এস্টেটের সার্টিফিকেটে আশা করা যায় যে সেটা ঠিক হয়ে আসবে, কিন্তু যদি বাই চান্স ঠিক হয়ে না আসে ক্যাটাগরি যেটা তোমার এখন শো করছে এস্টেটের রেজাল্টে, সেটাই মনে করো বাই চান্স চলে আসলো, ক্যাটাগরি চেঞ্জ হলো না, কারণ অনেক অনেক ফর্ম জমা পড়বে, সেই ক্ষেত্রে কতজনেরটা কারেকশন হবে বা হবে না সেটা বলা যাচ্ছে না, কারণ অনেকবার কারেকশন উইন্ডো খুলেছিল এইবার এস্টেটের ফর্ম ফিল আপের জন্যে। তো তোমার কাছে ওই যে রিসিভিং কপিটা থাকলো, যদি ফার্দার কোনো রকমের কোনো সমস্যা হয় ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, তাহলে ওই রিসিভিং কপিটা দেখিয়ে দিলে আর কিন্তু কোনো রকমের সমস্যা করবে না। এবার ব্যাপার এটা গেল ফার্স্ট ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে তোমাদের এস্টেটের যে সার্টিফিকেট অরিজিনাল সেটা খুব তাড়াতাড়ি দেয়া হবে না। এবার খুব তাড়াতাড়ি যদি দেয়া না হয় তাহলে ওয়েব কপি দেখিয়েই তোমাকে পুরো কাজটা করতে হবে। এবার তোমার কাছে রিসিভিং কপি থাকলে তুমি তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যদি জিজ্ঞাসা করে তুমি এটা ভুল করেছিলে কেন, যদিও জিজ্ঞাসা করা হবে কি হবে না সেটা আমি নেক্সট থার্ড নম্বর পয়েন্টে বলছি। তো যদি জিজ্ঞাসা করা হয় বাই চান্স, তাহলে তুমি রিসিভিং কপিটা দেখিয়ে দিলে তোমার সেইখান থেকে আর কোনো সমস্যা থাকলো না, বা তোমার যে একটা হেডেক এখন যে এটা আমি ভুল করে ফেলেছি সেই হেডেকটা তোমার মাথায় থাকলো না, এখন থেকেই তুমি নিশ্চিন্তে প্রিপারেশন নিতে পারবে। এরকম যাদের মনে হচ্ছে বা হেডেক একটা তৈরি হয়েছে যে ক্যাটাগরিটা ভুল হয়েছে, ঠিক আছে, এটা গেল সেকেন্ড। তাহলে ফার্স্ট হচ্ছে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, সেকেন্ড তাহলে তোমার মাথায় চিন্তা থাকলো না। এবার থার্ড ব্যাপার হচ্ছে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে bpsc র ফর্ম ফিল আপটা হচ্ছে মেইন। bpsc র ফর্ম ফিল আপে তোমাকে ঠিকঠাকভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, আর সেইখানে bpsc র ফর্ম ফিল আপের সময় তুমি যখনই আদার স্টেটে ক্লিক করবে তোমার সেইখান থেকে ক্যাটাগরি এসসি এসটি সবকিছুই বন্ধ হয়ে যাবে, তুমি জেনারেল হিসেবেই কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। এবার তুমি স্টেটে তো এসসি এসটি ওবিসি দিয়েছো, bpsc র ফর্ম ফিল আপের সময় তুমি জেনারেল ক্যান্ডিডেট হিসেবে আবার বলছো, তো এর জন্য আবার দ্বন্দ্ব হবে না তো? একদমই না। তোমাকে শুধু মাথায় রাখতে হবে তুমি এসসি এসটি মানে ক্যাটাগরির যে রিজার্ভেশনের জন্য যে স্টেটে 50%-এর থেকে কম মার্কসেও হচ্ছে সিলেক্ট হতে পারবে, সেই সুবিধাটা না নিলেই হলো। মানে তুমি আদার স্টেটের হিসেবে জেনারেল হিসেবে কাউন্ট হচ্ছ, আর জেনারেলদের স্টেটে 50% নাম্বার লাগবে জেনারেল হিসেবে 50%-এর ওপরে। তো 50%-এর ওপরে থাকলেই তুমি জেনারেল হিসেবে মানে জেনারেলদের সাথে ফাইট করছো, বা মানে তুমি ক্যাটাগরির রিজার্ভ যে একটা সুবিধা সেটা তুমি নিচ্ছ না, ঠিক আছে, রিজার্ভেশনের সুবিধাটা নিচ্ছ না। সেটা হলে তুমি bpsc র ফর্ম ফিল আপ যখন করছো সেখানেও তুমি জেনারেল, আর এইখানে তুমি মার্কসেও স্টেটের মার্কসেও জেনারেলের সুবিধা নিলে না, তাহলে তোমার আর কোনো সমস্যা থাকার কথা নয়। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। এবার এই ভাই ওখানে গিয়ে আমার এই কথাটাই জিজ্ঞাসা করেছে যে আচ্ছা আমরা যদি এই জিনিসটা না নিই, এই জিনিসটা আমাদের যদি কারেকশন না হয় তাহলে কি আমাদের পরবর্তীতে কোনো অসুবিধা হবে? এইখানে মেসেজে তোমরা দেখতেই পাবে সে জিজ্ঞাসা করেছে। তো সেখানেও আমি যে কথাটা তোমাদেরকে বলেছি যে bpsc র ফর্ম ফিল আপটাই মেইন, bpsc র ফর্ম ফিল আপ যদি ঠিকঠাক হয় তাহলে কোনো সমস্যা হবে না। আর ডকুমেন্ট ভেরিফিকেশনে যদি একান্তই অসুবিধা করে তাহলে রিসিভিং কপিটা দেখিয়ে দিলেই হবে, কিন্তু এরকম কোনো সমস্যা হয় না। সেই বিএসইবির অফিস থেকেও কিন্তু এই একই কথাই বলা হয়েছে, মানে আমি যেই কথাটা তোমাদেরকে জানিয়েছিলাম সেই উত্তরই কিন্তু দেয়া হয়েছে। তো আমি তো নিজেও জানি আমি তোমাদেরকে অথেন্টিক নিউজ দিই বা আমি সবার কাছ থেকে জেনে তারপরেই তোমাদেরকে নিউজগুলো দিই। এই ভাই ওখানে গিয়ে আমার এই কথাটা জিজ্ঞাসা করেছিল যে ঠিক কিনা ভুল, তো সেটা আমাকেও মেসেজ করেও আবার জানিয়েছে যে দাদা তুমি ভিডিওতে যা বলেছো ওখানে অফিসে গিয়ে জিজ্ঞাসা করার পর তারাও মানে ওনারাও এই একই কথাই বলেছেন যে bpsc র ফর্ম ফিল আপটাই মেইন। এইখানে যদি তুমি স্টেটের ফর্ম ফিল আপের সময় ক্যাটাগরিতে এরকম এসসি এসটি ওবিসি কিছু দিয়ে দিয়ে থাকো বাই চান্স, তো bpsc র ফর্ম ফিল আপের সময় ঠিকঠাক ফর্ম ফিল আপ করলেই হলো, রিজার্ভেশনের কোনো সুবিধা না নিলেই হলো। আর একান্তই মানে ওই যে বললাম, যদি তোমার মনে হয় যে কারেকশন করে নেওয়াটা দরকার, তো তার জন্য তোমার একটাই কাজ করতে হবে, পাটনায় গিয়ে বিএসইবির অফিসে সেখানে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, একটা রিসিভিং কপি দেবে ওনারা, সেই রিসিভিং কপিটা তোমার কাছে রেখে দিতে হবে। ডিভিতে যদি বাই চান্স কোনো রকমের সমস্যা করে, সমস্যা করার সত্যি কথা বলতে কোনো কথা নয়, তাও যদি বাই চান্স, এটা হচ্ছে নিজের শান্তির জন্য করা, কিন্তু রিসিভিং কপিটা নিজের শান্তির জন্যে। যদি তুমি মনে করো যে না, আমি রিসিভিং কপিটা নিয়ে নিলেই শান্ত হওয়া যাবে, প্রিপারেশনের দিক থেকে অনেকটা নিশ্চিন্ত হতে পারবো যে আমার কোনো জায়গায় কোনো ভুল নেই, তাহলে অবশ্যই রিসিভিং কপিটা আমি বলবো নিয়ে আসতে পারো। আর যদি মনে করো যে না, হ্যাঁ অসুবিধার কোনো ব্যাপার হয় না, আমিও বলছি শুধুমাত্র bpsc র ফর্ম ফিল আপটা ঠিকঠাক করে করলেই হয়ে যাবে। তো আশা করি এই পুরো ব্যাপারটা এস্টেটে ক্যাটাগরিতে ভুল হয়েছে, তার জন্য প্রিপারেশনে অসুবিধা হচ্ছে, আমার মনে হচ্ছে দাদা একটা ভুল করে ফেলেছি, এর জন্য কোনো সমস্যা হবে কিনা, আমি তার পুরো সলিউশন কিন্তু আজকের ভিডিওতে ডিটেইলসে তোমাদের সাথে আলোচনা করলাম। ইভেন ঋষি ভাই গিয়েছিল সেখানে, তারপর সে আমাকে কিন্তু জানিয়েছে আমার ভিডিও দেখে যাওয়ার পর সেইখানে তার সাথে কি হয়েছে, সেইখানে তাকে কি ফেস করতে হয়েছে, পুরো ব্যাপারটা দেখালাম, এখানে মেসেজও শো করিয়ে দিলাম তোমাদেরকে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। যদি তাও বিন্দুমাত্র ডাউট থেকে থাকে অবশ্যই জানিও, আমি অবশ্যই ক্লিয়ার করবো। আমি সবসময় তোমাদের পাশে আছি আর পাশে থাকবো সব রকমভাবে হেল্প করার জন্যে যতটুকু আমার পক্ষে সম্ভব। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থেকো। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে, তোমাদের কোনো রকমের ডাউট থাকলে সেগুলো ক্লিয়ার করার জন্য আর নতুন ইনফরমেশন দেওয়ার জন্য। তো বাই।